বন্ধুরা, আজ আমি শপিং ব্যাগ দিয়ে 11টি আইডিয়া শেয়ার করব। যেটা প্রত্যেক দিনের মানে ডেইলি লাইফে অবশ্যই কাজে আসবে। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আইডিয়াগুলো দেখার জন্য স্কিপ করলে চলবে না, মানে পুরো ভিডিওটা দেখতে হবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই যে শপিং ব্যাগগুলো আমরা একদিকে মানে ফেলে রাখি বা একদিকে তুলে রাখি, সেই শপিং ব্যাগগুলো আমরা ডেলি লাইফে কাজে লাগিয়ে নিতে পারি। তো সেইখান থেকে আমি একটা ব্যাগ নিয়েছি, আর এই ব্যাগটাকে মানে তিন দিকে এইভাবে 4 আঙুল ছেড়ে কাট করব। তো কিভাবে কাট করছি তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে, মানে খুবই সহজ, যে কেউ করে নিতে পারবে, জলের মতো সহজ, না সেলাই করতে হবে, না ছুঁচ সুতো কিছু লাগবে, কিছু নয়। আর এটা আমাদের এতটাই কাজে আসবে মানে ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য। তো এই দেখো বন্ধুরা, আমি দুই সাইডে 4 থেকে 6 আঙুল মতো ছেড়ে দিতে হবে। তারপরে দেখো এইভাবে লম্বা করে কাট করে নিলাম। তবে হ্যাঁ, উপরটা পুরোটা কাট করছি না, 2 আঙুল মানে 2 আঙুল ছেড়ে কাট করছি, কিংবা 4 আঙুল ছেড়ে দিতে হবে, সেইভাবে কাট করতে হবে। এই দেখো বন্ধুরা, ঠিক এরকম হবে দেখতে। এবারে চলো এটা কি কাজে লাগবে তার আগে এটাকে আরেকটু মজবুত করে নেব। হ্যাঁ, মজবুত করার জন্য এখানে নিয়েছি আমি এই যে শক্ত কার্ডবোর্ডগুলো, যে অনলাইনের কার্ডবোর্ডগুলো থাকে, কার্টুনগুলো থাকে, সেটাই নিয়েছি। আর তলায় যতটা স্পেস রয়েছে না ততটা চওড়া নিতে হবে এই কার্ডবোর্ডটা। আর এই কার্ডবোর্ডটা ক্যারির মধ্যে ভরে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে আর কি। মানে কার্ডবোর্ডটা আর কিছু করার দরকার নেই, এই যে ক্যারিগুলো থাকে এগুলোর মধ্যে দিয়ে দিলাম। তো স্টেপলার দিয়ে স্টেপ করে নেব, 2-3টে স্টেপ করে নিলেই হয়ে যাবে। তো চলো এবার এটাকে কিভাবে ভরবো, খুবই সহজ পদ্ধতি। এই দেখো যে নিচে দিকে আমি জায়গাটা ছেড়েছি সেখানে এইভাবে দিয়ে দিতে হবে। অবশ্যই নিচে 4 থেকে 8 আঙুল মতো ছেড়ে কিন্তু কাট করতে হবে, ঠিক আছে? এই দেখো তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। চলো এবার এটা কী কাজে লাগাবো। তো আমি এইভাবে যে ছোটো বাচ্চা কাচ্চাদের যে জামা কাপড়গুলো থাকে, তো এইভাবে কিন্তু জামা কাপড়গুলো গোছগাছ করে রাখতে পারো। তাহলে কী বলো তো, এক জায়গায় গোছগাছ হয়ে তো থাকবেই, প্লাস দেখতেও ভালো লাগবে, আর আমাদেরকে খোঁজাখুঁজিও করতে হবে না। চলো দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো এটাও কিন্তু সেই কাপড়ের ব্যাগগুলো। তো যাই হোক, এই ব্যাগগুলো অনেক সময় জুতোর সঙ্গে আসে কিংবা ওষুধের সঙ্গে আসে, তো এই ব্যাগগুলোই আমি ব্যবহার করছি। আর কাপড়ের ব্যাগগুলো, তো সেই ব্যাগগুলোই আমি ব্যবহার করছি। তো এইভাবে আমি এটাকে কাট করলাম। তো কতটা কিভাবে কাট করলাম তোমরা দেখে বুঝতে পারছো। ওপর সাইডে 6 আঙুল মতো ছেড়ে মিডিলে এভাবে গোল করে কাট করে নিয়েছি, ঠিক আছে? তো এটা যে কোনো জায়গায় হ্যাং করে তোমরা পেঁয়াজ, রসুন এরকম ধরনের জিনিসগুলো রাখতে পারো। তাহলে কী বলতো, তাদের রান্নাঘর ছোট বা জায়গা কম পড়ে যায়, তারা কিন্তু এইভাবে হ্যাং করে রাখলে তাহলে নিচের মানে স্পেসটা পাওয়া যায়। তো অবশ্যই তোমরা এইভাবে ওয়ালটাকেও কাজে লাগিয়ে নিতে পারো। তো এভাবে একটা কেন, তোমরা দুটো তিনটে করে রাখতে পারো, তাহলে অনেকটাই কাজে আসবে। চলো দেখে নেওয়া যাক শপিং ব্যাগ দিয়ে পরবর্তী আইডিয়া। তো এটা হচ্ছে যে ওষুধের ব্যাগগুলো থাকে না, তো সেই ব্যাগগুলোই আমি নিয়েছি। আর সেটা কী কাজে লাগাবো, তো সর্বপ্রথমে আমি একটা বাটিতে নিয়েছি এক গ্লাস জল, আর ওতে দিয়ে দিলাম হাফ চামচ মতো সার্ফ, ঠিক আছে। আর এই যে ওষুধের ব্যাগ কিংবা শপিং ব্যাগগুলো থাকে, এটা দিয়ে যদি গ্যাস স্টোভটা পরিষ্কার করা যায়, তো তোমরা কল্পনাও করতে পারবে না যে এতটাই পরিষ্কার হয়। মানে ঘষা মাজা ছাড়াই একটুখানি ঘষলেই কিন্তু মানে পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে যায়। আর শুধু চুলোই নাই, এই যে টাইলসগুলো মানে চুলোর পেছন দিকে যে টাইলস থাকে ওয়ালে, সেগুলোও কিন্তু একটুখানি ঘষা দিলেই চকচকে হয়ে যায়। আর ওই যে সার্ফ দিয়েছি জলের মধ্যে, সেটার কারণে তো চকচকে অবশ্যই হবে। আর বেশি ঘষা মাজার কোনো প্রয়োজন হয় না, মানে ভীষণই ভালো হয় আর কি, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো অবশ্যই তোমরা ওই ওষুধের ব্যাগগুলো দিয়ে কিংবা শপিং ব্যাগগুলো দিয়ে তোমরা এই কাজগুলো করে নিতে পারো। চলো তাহলে দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো এখানে নিয়েছি আমি সেই ওই কাপড়ের ব্যাগগুলো, আর ওতে দিয়ে দিলাম আমি এক্সট্রা যে চাদরগুলো থাকে তো সেগুলোই, আর রং টং ফেক হয়ে গেছে আর কি, তো সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। অনেক সময় কি হয় যে অনেকগুলো বালিশ থাকা সত্ত্বেও বালিশ কিন্তু কম পড়ে যায়, হয় না এরকম? আমার সঙ্গে তো হয়েছে। তো যাই হোক, আমরা এইভাবে না একটু চালাকির সঙ্গে কাজ করলে কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে কী ভরা রয়েছে। তো এইভাবে তোমরা অবশ্যই করে নিতে পারো এই শপিং ব্যাগগুলো দিয়ে, ঠিক আছে। যে জিনিসগুলো মানে এলোমেলো হয়ে থাকে যে কাপড়গুলো, সেই কাপড়গুলো এইভাবে ভরে, আর এতে যদি বালিশের কভার দিয়ে দাও তাহলে কিন্তু বালিশের মতোই কাজ করবে অবশ্যই। চলো দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো বন্ধুরা এই দেখো, আমরা এই শপিং ব্যাগের মধ্যে এই জামা কাপড়গুলো বা শাড়িগুলো রেখে থাকি। অনেক সময় আলমারি থেকে বার করতে গিয়ে মানে শাড়িগুলো পড়েই যায়। তো এই দেখো আমি দুই দিকে দুটো না বোতাম লাগিয়েছি, ঠিক আছে। এই দেখো ঠিক এইভাবে আমি মানে যেভাবে বোতাম লাগাই ঠিক সেইভাবে বোতাম লাগিয়েছি, আর তার সোজাসুজি বোতামের ঘর মানে একটুখানি কাট করে দিয়েছি, আর কিচ্ছু নয়। তো এইভাবে বোতামের ঘরটাও হয়ে যাবে সামান্য পরিমাণে কাট করলেই। তো এই দেখো যদি উল্টেও যায় পড়েও যায় ব্যাগটা, তাহলে কোনো রকমভাবে ভেতর থেকে কাপড়গুলো পড়বে না। তো খুব ভালো একটা পদ্ধতি, তোমরা এইভাবে অবশ্যই শপিং ব্যাগকে কাজে লাগিয়ে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। এই যে চাকি বেলন, এটা তো প্রায় অনেকেরই জানা, তো যাই হোক তবুও আমি শেয়ার করলাম। তো এইভাবে যদি রাখা হয় বিশেষ করে গরমের দিনে, তাহলে কী বলতো পোকামাকড় মানে আরশোলা টিকটিকি এগুলো মুখ দিতে পারবে না। আর অবশ্যই আমাদেরকে এইভাবে মানে চাকি বেলনকে ভরে রাখা উচিত। তো তোমরা এই আইডিয়াটাও অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো এখানেও নিয়েছি আমি একটা শপিং ব্যাগ, আর এই ব্যাগটাকে কিভাবে কাজে লাগাবো চলো দেখে নাও।
তো বন্ধুরা, এই ব্যাগটাকে না কাট করব আমি ঠিক এই বাটি বসিয়ে, ঠিক আছে? একটা বাটি বসিয়েছি আর বাটির মাপ করে এটাকে কাট করে নেব। খুবই সহজ আর খুব ভালো পদ্ধতি, কারণ এই ব্যাগগুলো এমনিতেই আমরা এদিক ওদিকে ফেলে রাখি বা তুলে রাখি, তো তুলে রাখার কী প্রয়োজন? যদি কাজে লাগাতে না পারলাম তো অবশ্যই তোমরা এইভাবে এগুলোকে কাজে লাগিয়ে নিতে পারো। তো চলো ব্যাগটাকে সাইডে রাখলাম, আর যতগুলো কাট করেছি আমি সেই কাটগুলো কিভাবে কাজে লাগাবো। তো এই যে এই বাটিগুলো, মানে এরকম ধরনের বাটিগুলো, তো কী হয় অনেক সময় টানাটানি করতে গিয়ে না স্ক্র্যাচ পড়ে যায় আর অনেক সময় ভেঙেও যায়। তো তোমরা এইভাবে যদি রাখো, একটা বাটির ওপরে বাটি রাখলে কিন্তু অবশ্যই ফেটে যায় বাটিগুলো। এভাবে রাখলে কোনো মতেই ফাটবে না বা স্ক্র্যাচ পড়বে না। শুধু বাটি কেন, থালার ক্ষেত্রেও তোমরা এগুলো করে নিতে পারো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো এই যে ব্যাগটা আমি কাট করলাম, তো সেখান থেকে এই যে বাকিগুলো রয়েছে সেগুলো কাজে লাগাবো। তো কী কাজে লাগাবো, অবশ্যই আমাদের বিশেষ করে মহিলাদের জন্য অত্যন্ত কার্যকরী হবে, কারণ মহিলাদের অবশ্যই কাজে আসবে এই শপিং ব্যাগের এই টুকরো টুকরোগুলো। তো কী কাজে আসবে চলো প্রথমে কাট করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি তোমাদের যে কী কাজে লাগবে। অনেক সময় কী হয়, অনেক সময় না, আমি তো নেল পলিশ পরি না, কিন্তু যারা নেল পলিশ পরো তারা কিন্তু রিমুভারও রাখো। তো রিমুভার দেওয়ার পরে এটাকে মানে নখটাকে ঘষা মাজা করতে হয়। তো অবশ্যই তোমরা এই যে শপিং ব্যাগের টুকরোগুলো এইভাবে একটা কৌটোর মধ্যে ভরে রাখতে পারো। তাহলে কী হবে বলো তো, রিমুভার দিয়ে আর এটা দিয়ে একটুখানি ঘষা দিলে কিন্তু খুব সহজে মানে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, মানে নেল পলিশটা তাড়াতাড়ি রিমুভ হয়ে যায়। তো অবশ্যই তোমরা এই আইডিয়াটাও অ্যাপ্লাই করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। পরবর্তী আইডিয়াও হবে সেই শপিং ব্যাগ নিয়ে, যে ব্যাগটা আমি কাট করলাম, তো যে তিন দিকে বর্ডার থাকে না, তো সেই বর্ডারটা কিন্তু ভীষণই ভালো কাজে আসবে। এই যে পাপোশটা, তো এটা ছিঁড়ে গেছে, তো আমি এটাকে ডবল করে দিলাম। ডবল করার পরে যেটা করব সেটা হচ্ছে এই যে শপিং ব্যাগের যে বর্ডারটা ছিল, এটা কেন ভালো যে মানে দুই দিকে মুখটা মুড়ে নেওয়া আছে, সে কারণে এটা কিন্তু এই কাজটা করতে খুব সহজ হয়ে যায়, ঠিক আছে? কারণ দুই দিকে সেলাই করা রয়েছে আগে থেকেই। তো এইভাবে যদি আমি পাপোশটাকে সেলাই করে নিই তাহলে আমার সময়টাও কম লাগছে, কারণ দুই দিকে মোড়া টোড়া করতে হচ্ছে না, অলরেডি শেয়ার মানে সেলাই করাই রয়েছে। তো এই দেখো বন্ধুরা, এইভাবে আমি তিন দিকে সেলাই করে নিয়েছি, মানে সেটা তিন দিকে হয়েছে, চারদিকে মানে জুটলো না আর কি। তো যাই হোক, কোনো সমস্যা নেই। তো এই পাপোশটা দেখো কত বাজে লাগছিল দেখে, এবার কিন্তু ভীষণই ভালো লাগছে দেখে। তো তোমরা এইভাবে এই আইডিয়াগুলো মানে অ্যাপ্লাই করতে পারো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো এখানেও আমি সেই শপিং ব্যাগ দিয়েই আইডিয়া যেহেতু বলেছি তো শপিং ব্যাগ দিয়েই করব। তো এ দেখো বন্ধুরা, এখানে কি করব, মিডিল থেকে মানে নিচের দিকে 4 থেকে 6 আঙুল আর ওপর দিকে অবশ্যই 4 আঙুল ছেড়ে, আর এই যে মিডিলে মানে মিডিলের 4 আঙুল এইভাবে আমি কাট করেছি। তো একেবারে নিচে থেকে নয়, তোমরা দেখে বুঝতে পারছো, মোটামুটি 4 থেকে 8 আঙুল নিচের দিকে ছেড়ে দিতে হবে। আর ওপরেও পুরোটা কাট করে বাদ দিইনি। আর এই দেখো আমি এটা হ্যাং করেছি, আর হ্যাং করার পরে যে এক্সট্রা বোতলগুলো থাকে এই বোতলগুলো আমরা এইভাবে রাখতে পারি। তাহলে কি বলো তো, নিচে এলোমেলো হয়ে থাকবে না, আর ওয়ালে একদিকে থাকবে। আর এইভাবে যে ওপরে আমি পুরোটা কাট করে নিই সেটা এভাবে ফেলে দিলাম, তাহলে দেখতেও পাওয়া যাবে না, আর বোতলগুলো এক জায়গায় গোছগাছ হয়ে থাকবে। তো তোমরা এই আইডিয়াটাও অবশ্যই ফলো করতে পারো এই বোতলগুলো রাখার জন্য, ঠিক আছে? চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো এটা হচ্ছে অনলাইনের যে ব্যাগগুলো থাকে, এই ব্যাগগুলোও কিন্তু অনেকটাই মজবুত থাকে। তো ওই ব্যাগটা আমি নিয়েছি। আর এটাকে কি করব, যেমন আগেরটা করলাম যে 4 আঙুল মিডিল থেকে কাট করে আর ওপর দিকে আমি কাট করিনি, এটা কিন্তু কাট করে বাদ দিয়ে দেবো, মানে পুরোটাই বাদ দিয়ে দেবো। এই দেখো 4 আঙুল কাট করে বাদ দিয়ে দিলাম। আর অবশ্যই ওপরেও কিছুটা রাখতে হবে, আর নিচে তো রাখতেই হবে 4 থেকে 8 আঙুল মতো। তো এটাও কিন্তু বোতল রাখার জন্য তোমরা ব্যবহার করতে পারো, কিংবা তোমরা যে কোনো জিনিস এরকম ধরনের বোতল ধরনের জিনিসগুলো তোমরা এইভাবে রাখতে পারো। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও, আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।